হাঁসের গোশের রেসিপি। তো আমার হাঁসের গোশ রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে ধুয়ে নিয়ে চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। সেই গরম পানির মধ্যে আমি হাঁসটা দিয়ে দিলাম, মানে হাঁসের গোশগুলা। হালকা একটু গরম পানির মধ্যে হাঁসের গোশগুলা ধুয়ে নিলে হাঁসের যে একটা গন্ধ আসে, সেই গন্ধটা আসলে কখনো কোনোভাবেই পাওয়া যায় না। আমি এইভাবেই রান্না করি, তো সেই জন্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লেবুর রস। লেবুর রস দিয়ে দুটো লেবুর খোসা আমি এর মধ্যে ছেড়ে দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি এই মাংসটা আর হাত দেবো না, এটা আমি ভিজিয়ে রেখে দেবো সাইড করে। তো এই গরম পানিটার মধ্যে লবণ দিয়েছি, লেবু দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে ধুয়ে এই যে যেই ময়লা ঘোলা পানিটা বের হয়েছে এই পানিটা আমি ফেলে দেবো ধুয়ে। পরিষ্কার করে ধুয়ে যখন একেবারে পানিটা ফ্রেশ পানি বের হবে তখন আমার গোশটা ধোয়া হয়ে যাবে। তো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি জালিতে তুলে নিলাম। তো আমার গোশটা প্রায় পরিষ্কার হয়ে আসছে। তো এই দেখুন এখনও রক্ত পানি ঘোলা পানি আছে, তো আমি আরও একটু ধুয়ে নেব। তা আমার গোশটা ধোয়া হয়ে গেছে। আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর আমি মশলাগুলো দিয়ে দিলাম। আস্ত জিরা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা ভুনে নিচ্ছি। ভুনা করে নিয়ে এর মধ্যে আমি পরিপূর্ণ মশলা এখনও ব্যবহার করি নাই। পেঁয়াজের গন্ধটা দূর করার জন্য আগে পেঁয়াজটাই এই গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এখন আর কি ছাঁকনি দিয়ে আমি তুলে নিলাম এই ভাজা পেঁয়াজ বেরেস্তা, জিরা, তেজপাতাগুলো উঠিয়ে নিয়ে গোশের মধ্যে আমি দিয়ে দিলাম আমার ওই বাটা মশলাগুলো, মরিচের গুঁড়া, আদা, রসুন এগুলো সবই আমার ফ্রোজেন করা ওই কিউব করে রেখেছিলাম সেগুলো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এটা আমি এখন বাটনা দিয়ে বেটে সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম গোশের মধ্যে। দিয়ে ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমি সমস্ত বাটা মশলাগুলো গোশের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইখানে আমি হচ্ছে ওই শুধু তেলটা ব্যবহার করব না, তাছাড়া সব মশলাই আমি দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে নিয়ে আমি সাইড করে রেখে তারপরে হচ্ছে গোশটাকে রান্না করব। মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। গোশটা এভাবে রান্না করলে এত এত বেশি সুস্বাদু হয় যে আপনি নিজে কখনো যদি এভাবে রান্না করে না খান তাহলে আমার কথাটা আপনার মনে ধরবে না বা বিশ্বাস হবে না। হাঁসের গোশ আমি প্রতিনিয়ত এইভাবেই রান্না করি। যদি এইভাবে আপনারা রান্না করে একটা বার অন্তত খেয়ে দেখেন তাহলে আপনাদের কাছে এই রান্নাটার থেকে সহজ রান্না কোনোভাবেই মনে হবে না যে হাঁসের রেসিপিটা এত সহজ। এটা বুঝতে হইলে আমার মতো এইভাবে রান্না করতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তা আমি দিয়ে দিলাম হচ্ছে পাতিলের মধ্যে তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে একটু লাল লাল করে নেব। আমার পেঁয়াজটা লাল লাল প্রায় হয়ে আসছে। লাল লাল করে নেওয়ার পরে এর মধ্যে আমি মাখিয়ে রাখা সেই হাঁসের গোশগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার হচ্ছে আমি রান্নাটা, মানে আমার মূল রান্নাটায় চলে আসলাম। এভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে যখন এই হাঁস থেকে পানিটা ছেড়ে দিবে তখন হচ্ছে আমার এই রান্নাটা আরও মজার দিকে চলে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জ্বালানোর পরে দেখুন মাশাআল্লাহ অনেকটাই পানি উঠে গেছে। হাঁসের মধ্যে আমি কিন্তু পানি দেইনি, পানি উঠে গেছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। ঢাকনাটা তুলে আমি মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়েছি। যখন এই অটোমেটিক হাঁস থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন হচ্ছে আমি এখানে পানি ব্যবহার করব। তো আমার গোশের যেই পানি সেইটাই এখনও শুকায় নাই, যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। এটা হচ্ছে আমাদের কেনা হাঁস, বেলজিয়াম হাঁস। এই হাঁসটাই অনেক পানি ওঠে, রান্না করতে গেলেই মাংসের মধ্যে থেকে অনেক পানি ছেড়ে দেয়। তো আমার হাঁসের অবস্থাই তো এরকম, মানে পানি ছেড়ে দিয়েছে এতটাই যে রান্না হয়ে গেছে কিন্তু পানিটা এখনো কমে আসেনি। তো কমে আসবে ইনশাল্লাহ। আর রান্নাটার কালার দেখুন মাশাল্লাহ, কালারটা এখন থেকেই অনেকটা লোভনীয় হয়ে আসছে। তো হাঁসের গোশ এভাবে রান্না করা আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবসময় বলে যে তুমি যেভাবে রান্না করো এইভাবেই সব থেকে টেস্ট হয়, ভালো লাগে খেতে। তো তুমি এইভাবেই রান্না করবে, অন্য কোনোভাবে করবে না। যদিও আমি হাঁস বিভিন্ন রকমের রান্না করি কিন্তু পরিষ্কারের প্রসেসিংটা একেবারেই একই রকম। আমি হাঁসটা এভাবেই পরিষ্কার করি, রান্না বিভিন্ন রকমের হয়ে থাকে কিন্তু পরিষ্কারটা এভাবেই। তো আমি যে পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম ভাজনাগুলো, সেটা আমি বেটে নিয়ে এর মধ্যে একটু গুঁড়া করে আমি ওই হাঁসের মধ্যে রান্নার শেষের দিকে দিয়ে দিলাম। তা আমি রান্নার মধ্যে একটু গরম পানি ব্যবহার করেছিলাম, ওইটা হয়তো আমি স্কিপ করে গেছি, সেজন্য দুঃখিত। এখন দেখেন একেবারে নিচে লেগে লেগে আসতেছে, মানে আমার রান্নাটা প্রায় শেষের দিকে, ধোয়ার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে একেবারে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, ঝোলটাও একেবারে একটু মাখো মাখো হয়েছে, খেতে দুর্দান্ত মজা। আপনারা এভাবে রান্না করবেন, খাবেন। আর কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, জানাবেন আমাকে কমেন্ট করে ইনশাল্লাহ।